হ্যালো, কেমন আছেন সবাই? আশা করছি ভালো আছেন। চলে এসেছি একটা নতুন ব্লগ নিয়ে। আর আজকে যাচ্ছি একটু বাজারে, কারণ একদম বাজার শেষ হয়ে গেছে আর একদম ব্যস্ততার কারণে আমি যেতেও পারছিলাম না। তো আজকে টাইম পেলাম, আজকে যেহেতু সানডে, তো চলে এসেছি। আর কাল যেহেতু পূর্ণিমা, তাই কিছু বাজারও আছে, সেগুলোও করতে চলে এসেছি। এখানে নিয়ে নিলাম কটা চকলেট, আর তারপরে চলে গেলাম চানাচুরের জায়গায়, কারণ রোজ লুজ চানাচুর এনে এনে খাওয়া হচ্ছে, যার জন্যে এবারে ভাবছি প্যাকেটটাই নিয়ে নেবো, ওটা হয়তো কাজে লাগবে বেশি। তো এখানে ভাবছিলাম কোনটা নেবো, এখানে সব কটা বড় প্যাকেট আছে, আর আমি চুজ করলাম এখানে একসঙ্গে 5টা প্যাকেট আলাদা আলাদা আছে, তো এটাকেই নিচ্ছি এখানে। আর এটা এখন চলছে অফারে, তো এই চানাচুরের প্যাকেট একটা তুলে নিলাম। দেন চলে এলাম এখানে কাপ নুডলস দেখলাম, তো কাপ নুডলসে একটা ট্রাই করার ইচ্ছে ছিল, তো নিয়ে নিলাম ওখানেও। দেন এখানে লিস্ট দেখে দেখে এবার বাড়ির বাজারগুলো করছিলাম, বাকি আমার জিনিসগুলো আমি নিয়ে নিয়েছিলাম। আর এখানে আমার পছন্দের বিস্কুট, সেটা তো আমি নিতে ভুলবো না, কারণ এটা হচ্ছে আমার খুবই ভালো লাগে। তো সব কিছু নেওয়ার পর চলে এলাম মায়ের জিনিস নিতে। এখানে নিয়ে নিলাম একটা অ্যালোভেরা জেল। আর এখানে বাউলগুলো খুব পছন্দ হচ্ছিলো, কারণ রান্নার যে কোনো কাজে এটা লেগে যাবে। কিন্তু ভাবছিলাম কীভাবে নিয়ে যাব, কারণ এখন আমাকে অনেকটা দূর যেতে হবে, তার মধ্যে আবার ভেঙে গেলে অসুবিধা আছে। আর এখানে বড়া পাও দেখতে দেখতে আমি ভাবলাম এখানে একটা ব্রেড নিয়ে নিই, দেন এখানে ট্রাই করবো বাড়িতে গিয়ে। দেন দুধ নিয়ে নিলাম, চলুন এবার বিলটা করানো যাক। আর এদিকে একটু দুধ নিয়ে নিলাম, কালকে পূর্ণিমা বলে। তো চলুন এবার বিল ফিল করিয়ে বাড়ি চলে এসেছি। আর এখন বাড়ি আসতে আসতে প্রায় 9টার মতন বেজে গেছিলো। আর আমি এখন দেখছিলাম সব ঠিকঠাক এনেছি নাকি। আর এখানে বাটারস্কচ ফ্লেভার নিয়ে নিয়েছিলাম, কারণ আমার যেহেতু কেকে লাগে। আর আজ হচ্ছে পূর্ণিমার পুজো। আর এদিকে ঠাকুরকে পুরো সাজানো হয়ে গেছে, পুরো সবুজে সবুজ, কারণ শ্রাবণ মাস ঢুকেছে, তাই বিশেষ করে এবারে সবুজ কালারের ড্রেস পরানো হয়েছে। কেমন লাগছে কমেন্টে জানাবে। আর আজকে পূর্ণিমা পুজোও আছে। আর পুজো হতে হতে প্রায় 4টের মতন বেজে গেছিলো। আর ব্লগটাও আমি এখানেই শেষ করছি, দেখা হবে পরে একটা মিনি ব্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে পরবর্তী একটা ব্লগে।